এখানে আমি দুই মিনিট দেরি করে ফেলি, এর মধ্যেই বর কনের আংটি খেলা শেষ হয়ে যায়। আংটি খেলা শেষে এখানে বর কনেকে হাত ধুয়ে দেওয়া হচ্ছে। ফাইনালি আজকের ভিডিওতে আমি দেখাতে যাচ্ছি সিঁদুর প্রদান। আপনারা অনেক দিন ধরেই অপেক্ষা করছেন সিঁদুর প্রদান দেখবেন বলে। সিঁদুর প্রদানটা মূলত বরপক্ষ যেদিন কনে পক্ষের বাড়িতে যায় সেদিন দেওয়া হয় না, তার পরের দিন দেওয়া হয়। আমি যেহেতু একটা হিন্দু বিয়ের প্রথম পর্ব থেকে শেষ পর্ব পর্যন্ত সিরিয়াল অনুযায়ী পার্ট বাই পার্ট আমাদের YouTube channel Ashraful ninety nine ব্লগারে upload করে যাচ্ছি, সেহেতু সিরিয়াল মেনটেন করার কারণে সিঁদুর প্রদানের দৃশ্যপট ফাইনালি আজকের এই ভিডিওতে চলে আসলো। এখানে পুরোহিত মশাই প্রথমে বরকে মন্ত্র পাঠ করায়, আর মন্ত্র পাঠ শেষে ফাইনালি বর কনের মাথায় সিঁদুর প্রদান করে থাকে। যারা যারা হিন্দু বিয়ের আগের পর্বগুলো মিস করে গেছেন বা দেখতে চাচ্ছেন তারা তারা আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। আমি ভিডিও স্ক্রিনে আমাদের ইউটিউব চ্যানেলের নামও লিখে দিয়েছি। যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর এই ভিডিওটা যদি ফেসবুক আইডি অথবা পেজে দেখতে পান তবে লাইক ফলো দিয়ে রাখবেন। পারলে ভিডিওটা আপনার ফেসবুকে শেয়ার করে দিবেন। পরবর্তী পর্বগুলোতে দেখা হচ্ছে আরো মজার মজার দৃশ্যপট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বিনোদনের জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন।